আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বোনেরা, আমাদের এই পৃথিবীতে আল্লাহ তাআলার যত নিয়ামত রয়েছে তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে সন্তান লাভের নিয়ামত। আর এই নিয়ামত কেউ কেউ না চাইতেই পাচ্ছে, আবার কেউ কেউ পেয়েও সেটা ধরে রাখতে পারছে না, আবার কেউ কেউ রাতের পর রাত অঝরে কান্না করেও এই নিয়ামত পাচ্ছে না। একটি বিবাহিত দম্পতির সকল চেষ্টার পরও যখন এই সন্তান লাভের সুখ না পায়, তখন কি যে কষ্ট সেটা কেবল তারাই বুঝে। ঠিক এমনই একটি ঘটনা আমার জীবনেও পার হয়ে গিয়েছিল। একাধিক প্রেগনেন্সি টেস্ট করার পরও বারবার নেগেটিভ আসছিল এবং এর প্রভাবে আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিলাম। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ এখন আমি একজন ফুটফুটে পুত্র সন্তানের মা। তাই নিজের কিছু ব্যক্তিগত আমল এবং মহান আল্লাহ তাআলার এই অশেষ রহমত পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ আমি আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি। আশা করছি আপনারা যদি আমার মতো আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও কোল খালি রাখবেন না ইনশাআল্লাহ। অনেক হুজুর এবং জ্ঞানীগণ থেকে অনেক দোয়া এবং পরামর্শ শুনেছি এবং অনেক আমলও করেছি। এমনকি ইন্টারনেট, ইউটিউব থেকেও কিছু কিছু দোয়া শিখেছি, সেগুলো আমল করেছি। তবে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তিনটি বিষয় আজকে আপনাদেরকে বলবো যা আমি ফলো করেছি এবং মহান আল্লাহ তাআলার প্রতি অটুট বিশ্বাস রেখে আপনারাও যদি সেটা ফলো করেন এবং আমল করেন, তাহলে আপনারাও নিশ্চিত আল্লাহর রহমতে সেটার ফল পাবেনই। ১. সন্তান লাভের বিশেষ দুইটি দোয়া রয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে রাব্বি হাবলি মিনাস সোয়ালিহিন। এই দোয়াটি করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, সূরা সফাত আয়াত ১০০। দ্বিতীয়ত রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আপনারা এই দোয়াটিও ফলো করতে পারেন। এই দোয়াটি করেছিলেন জাকারিয়া আলাইহিসসালাম, সূরা আল ইমরান আয়াত ৩৮। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাতে এই দোয়া দুটা বেশি বেশি করার আমল করবেন। দ্বিতীয়ত বেশি বেশি ইস্তেগফার করা, অর্থাৎ তওবা করা। আপনি বেশি বেশি ইস্তেগফার হিসেবে বারবার আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন এবং যথাসম্ভব চেষ্টা করবেন অহেতুক কথা না বলে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ার। বিশ্বাস করুন আমার বোনেরা, ইস্তেগফারের ফজিলত সম্পর্কে আমরা খুবই অবগত। ইস্তেগফার যে কতটা গুরুত্বপূর্ণ তা আপনি আমল করলেই বুঝতে পারবেন। ৩. বেশি বেশি দান সদকা করবেন, কারণ আল্লাহ তাআলা দান সদকা খুবই পছন্দ করেন। আর আমাদের মূল উদ্দেশ্যই হওয়া উচিত আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। তো আমার প্রিয় বোনেরা, আপনারা মহান আল্লাহ তাআলার প্রতি অটুট বিশ্বাস রেখে এবং ধৈর্যের সাথে এই তিনটি জিনিস ভালোভাবে আমল করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে কখনো নিরাশ করবেন না। আজ এটুকুই।
যাওয়ার আগে বলতে চাই, যথাসম্ভব নামাজকে আঁকড়ে ধরুন এবং আল্লাহ তাআলার প্রতি অনেক অনেক ইবাদত পেশ করুন, যেন আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই সুন্দর করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لوحنا الدم دا خوندا وستولو أغلينندا.